বন্ধুরা নমস্কার। বিষয় যতীন্দ্রনাথ দাস। বন্ধুরা, বিষয়টি আমি কেন উল্লেখ করছি, এই কদিন আগে আমি মেট্রো চড়ে আমি আসছিলাম ওই দমদম থেকে, আমি যতীন দাস পার্কেই নামব। তো আমার পাশে একটি বাচ্চা নিয়ে ওই তার মা বসেছিলেন। তো বাচ্চাটি হঠাৎ করে মাকে জিজ্ঞেস করলো যে মা, এরকম যতীন দাস পার্ক স্টেশনটি, এই যতীন দাস কে? আমি ভদ্রমহিলাকে ভীষণভাবে প্রশংসা করি যে নিজে তো জানেন এবং কিভাবে উত্তরসূরিদের মধ্যে এই রকম মহান ব্যক্তিদের আদর্শকে কিভাবে তাদের মধ্যে ঢুকিয়ে দেন, এবং তার কথা বলার মধ্যে এত মাধুর্য ছিল, আমি খুব মন দিয়ে শুনছিলাম। তো তিনি বলছিলেন এরকম খুব সংক্ষেপে আর কি, তো বললেন যে দেখো, তুমি আজকে স্বাধীন দেশে বাস করছো, এই দেশ যারা স্বাধীন করেছিলেন তাদের মধ্যে এই যতীন্দ্রনাথ দাস, যিনি যতীন দাস নামে সুখ্যাত, তিনি ছিলেন অন্যতম। দেশমাতৃকার শৃঙ্খল মোচনের জন্য সে ছাত্র অবস্থায় বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল। ছাত্র হিসাবেও খুব ভালো ছিল, ইন্টারমিডিয়েটে ফার্স্ট ডিভিশন ছিল তার। তিনি দেশের সেবা করবেন কি করে, বোমা বানানোর কাজে হাত দিলেন। তারপর তার জীবন এইভাবে চলতে শুরু করে দিল বিপ্লবীদের সঙ্গে। একই লক্ষ্য, কিভাবে পরাধীন দেশকে স্বাধীন করা যায়, দেশের অসহায় মানুষগুলোকে কিভাবে স্বাধীনতার স্বাদ দেওয়া যায়, তার কাজ চলতে শুরু করলো এইভাবে। এবারে এই 1925 সাল নাগাদ তাকে এরকম অ্যারেস্ট করা হলো। তার অপরাধ কি না, তিনি স্বাধীনতা সংগ্রামী। তাকে জেলে নিয়ে যাওয়া হলো। সেই লাহোর জেলে এসে দেখলো বন্দীদের সঙ্গে কিভাবে অকথ্য তাদের সঙ্গে ব্যবহার করা হয়, তাদের কিভাবে খাওয়া দাওয়া দেওয়া হয়, পশুর থেকে অধম, তারা যেন মানুষই না। তিনি বেঁকে বসলেন, এটি এরম চলতে দেওয়া যায় না, জেলবন্দীদের উপযুক্ত মর্যাদা দিতে হবে, তারা কেউ চোর ডাকাত নয়। পরবর্তীকালে জেল কর্তৃপক্ষ তার কাছে ক্ষমাও চেয়েছিলেন। যাই হোক, তিনি মুক্ত হয়ে গেলেন। এরপর আবার 1929 সালে আবার তাকে বন্দি করা হলো। লাহোর সেই বোমা ষড়যন্ত্র মামলায় তাকে গ্রেফতার করা হলো, গ্রেফতার করে জেলে নিয়ে যাওয়া হলো। সেখানে আবার দেখলেন কোনো রকম পরিবর্তন হয়নি। একটা সময় তার কাছে ক্ষমা চাওয়া হয়েছিল যে হ্যাঁ, জেলবন্দীদের উপরে ঠিক ব্যবহার করা হচ্ছে না, সঠিক ব্যবহার করা হচ্ছে না। আবার এসে দেখলেন কোনো পরিবর্তন হয়নি, কিচ্ছু শোধরানো হয়নি। বন্দীদের সঙ্গে একেবারে সেই পশুর মতো আচরণ করছে, খাওয়ার মধ্যে সেই আরশোলা, নোংরা থালা, ইনহাইজিনিক, মানে মনে হচ্ছে যেন এরা মানুষের পর্যায়েই পড়ে না। তিনি সহ্য করতে পারলেন না, এর একটা বিহিত করতে হবে। জেলের মধ্যে তিনি অনশনে বসে পড়লেন। তাকে জল পর্যন্ত স্পর্শ করাতে পারেনি। দিনের পর দিন চলতে লাগলো ওইভাবে। তার দেহের অঙ্গ প্রত্যঙ্গ সব আস্তে আস্তে ইনঅ্যাক্টিভ হতে শুরু করলো, আর কাজ করছে না। এরম করে 63 দিন তিনি, 63 ডেজ তিনি প্রতিবাদ করে জেলের বন্দীদের সঙ্গে এই রকম পশুর মতো আচরণ করা হচ্ছে, তার প্রতিবাদে তিনি 63 দিন ধরে তিনি অনশন করেছিলেন। তারপর আর তিনি এগিয়ে যেতে পারেননি, মৃত্যুবরণ করেন। এই হলো বিপ্লবী। যখন তার মৃতদেহ লাহোর, তিনি কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন অবিভক্ত ভারতে, তো তাকে যখন লাহোর থেকে, জেল থেকে যখন তার মৃতদেহ এরকম কলকাতায় আনা হয় না ট্রেনে করে হাওড়া স্টেশনে, সুভাষচন্দ্র বসু নিজে গিয়ে তার কফিনটি রিসিভ করেছিলেন। কাতারে কাতারে লোক স্টেশনে জমায়েত, কাতারে কাতারে লোক, ডেকে ডেকে আনতে হয়নি কাউকে, কাতারে কাতারে লোক, যেন আপন মানুষটি চলে গেছেন তাদের ছেড়ে। মানুষ আর অশ্রু সংবরণ করতে পারছে না। তারপর সেই ভদ্রমহিলা তাকে বলছিলেন, তাহলে দেখলে তো দেশ স্বাধীন করবার জন্য এরা কিভাবে আত্মত্যাগ করেছেন। সুভাষচন্দ্র বসু তাদেরকে দধিচি বলেছিলেন, দধিচির সঙ্গে তুলনা করেছিলেন। মাত্র 24 বছর বয়সে ইয়ং দধিচি বলেছিলেন। 24 বছর বয়সে তার দেশের জন্য, দেশের মানুষের জন্য তিনি এইভাবে 63 দিন অনশন করে প্রাণ বিসর্জন করেছিলেন। বুঝতে পারছ দেশ স্বাধীন করা যে কি কঠিন কাজ ছিল? এ তো তুমি শুনলে খালি যতীন্দ্রনাথ দাসের কথা, এরকম শয়ে শয়ে ভারত মাতার সন্তান এইভাবে তাদের প্রাণ বিসর্জন দিয়েছিলেন, অকথ্য অত্যাচার সহ্য করেছিলেন। দেশ স্বাধীন হওয়া কি চরম আত্মত্যাগ করতে হয়েছিল এই স্বাধীনতা সংগ্রামীদের, এটা মনে রাখবে। এই ত্যাগী পুরুষদের, ত্যাগী মহিলা, নারী স্বাধীনতা সংগ্রামী পুরুষ, কিভাবে তারা দেশ মাতৃকার শৃঙ্খলা মোচনের জন্য ঝাঁপিয়ে পড়েছিলেন, এদের কথা মনে রাখবে। এই করতে করতে যতীন দাস স্টেশন এসে গেল। তো আমি নামলাম। আমি ওই মায়ের উদ্দেশ্যে না ভীষণ মনে মনে আমি শ্রদ্ধা জ্ঞাপন করলাম। সন্তানকে এইভাবে তৈরি করে দিতে হয়, তবে বোঝা যায় স্বাধীন দেশটি পেতে গিয়ে কিভাবে এরা রক্ত ঝরিয়েছিলেন।
এদের আদর্শ, এদের ত্যাগের কথা যদি প্রকৃতইভাবে স্মরণ করে দেশ মাতৃকার জন্য যদি কিছু করা যায়, এবং যারা দেশটাকে বিপথে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, মানুষকে ভুল বোঝাচ্ছেন, রুখে দাঁড়াতে হবে তাদের বিরুদ্ধে, নইলে ইতিহাস বিকৃত হয়ে যাবে, আমরা ক্ষমার অযোগ্য হয়ে যাব এই সমস্ত দধীচিদের কাছে। নমস্কার বন্ধুরা।